আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে 29শে এপ্রিলের পরে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে সৌদি গভর্নমেন্টের পক্ষ থেকে। এটা হলো একমাত্র যারা মক্কায় প্রবেশ করতে যাবেন তাদের জন্য। মক্কায় একমাত্র তিন ধরনের ব্যক্তি মক্কার এরিয়াতে প্রবেশ করতে পারবেন। তাদের মধ্যে থেকে এক নাম্বার হলো যারা কফিলের মাধ্যমে আজির প্ল্যাটফর্মের মাধ্যমে কাজের জন্য নিবন্ধন করছেন অনলাইনে, অর্থাৎ আপনি মক্কা মোকাররমার আওতার মধ্যে আপনি থেকে কাজ করবেন, আর সেটা অনলাইন ভিত্তিক আপনি এই নিবন্ধন করে নিয়েছেন, সেখানে আপনি যেতে পারবেন। দ্বিতীয়ত হলো যাদের ইকামাতে মক্কা আল মোকাররমা লেখা আছে, অর্থাৎ আপনার কফিল মক্কা আল মোকাররমার কফিল আপনাকে সেখানে প্রবেশ করতে দিবে। তিন নম্বরে হলো যারা হজের জন্য নিবন্ধন করছেন অনলাইনে, তারা প্রবেশ করতে পারবেন। এই তিন ধরনের ব্যক্তি ছাড়া বাইরের আর কোনো ধরনের ব্যক্তিকে প্রবেশ করা অনুমতি দেবে না এবং আপনাকে প্রথমে আটক করবে, ছেড়ে দিবে, মক্কার বাহিরে ছেড়ে দিবে। কিন্তু আপনাকে যদি দ্বিতীয়বার আটক করা হয় একই অপরাধের জন্য, তখন কিন্তু আপনাকে আর জামিন দেওয়া হবে না, আপনাকে জেলে পাঠানো হতে পারে। এটা শুধু যারা ওমরা ভিসাধারী তাদের জন্য। মনে রাখবেন যে আপনি হজের জন্য নিবন্ধন করছেন, আপনি প্রবেশ করতে পারবেন। দ্বিতীয়ত, আপনার কফিল আবশিরের মাধ্যমে বা মুকিমের মাধ্যমে যদি আজির প্ল্যাটফর্মের মাধ্যমে আপনার কাজের জন্য নিবন্ধন করে থাকে, অনলাইন ভিত্তিক কন্ট্যাক্ট করে থাকে যে আপনি মক্কায় কাজ করবেন কোনো একটা কোম্পানির আন্ডারে, তাহলে আপনি প্রবেশ করতে পারবেন। তিন নম্বরে আপনার কফিলের নাম যদি আপনার ইকামাতে থাকে যে মক্কা আল মোকাররমার কফিল, তাহলে আপনাকে প্রবেশ করতে দিবে। আপনার কফিল যদি অন্য জায়গা হয়ে থাকে বা মক্কার বাহিরের যে কোনো জায়গার হয়ে থাকে, তাহলে আপনাকে প্রবেশ করতে দিবে না পারমিট ছাড়া। আমরা জানি যে 14ই এপ্রিল পর্যন্ত যারা ওমরা ভিসায় আসবেন বা আসতেন তাদের কিন্তু সময় শেষ হয়ে গেছে অলরেডি 14ই এপ্রিলের আগ মুহূর্ত পর্যন্ত। বর্তমানে যারা ওমরা ভিসায় সৌদি আরবে আসতে চাচ্ছেন, যে ভিসা করছিলেন আসতে পারেননি, এখন আসবেন, তারা দয়া করে সৌদি আরবে প্রবেশ করার কোনো চেষ্টা করবেন না, কারণ আপনাকে প্রবেশ করতে দিবে না, ইমিগ্রেশন থেকে রিটার্ন ব্যাক করাবে। আশা করি বুঝতে পেরেছেন। এই বিষয়গুলো নিয়ে সাবধানে থাকবেন। আমি আবার বলি যে মক্কায় প্রবেশ করতে গেলে আপনি তিন ক্যাটাগরির যে কোনো একটা ক্যাটাগরির হতে হবে। এক নম্বর আপনার কফিল মক্কা আল মোকাররমার হতে হবে। দ্বিতীয়ত আপনি আজির প্ল্যাটফর্মের মাধ্যমে কাজের জন্য নিবন্ধন করছিলেন, যে কোনো একটা কোম্পানিতে কাজ করবেন আজির প্ল্যাটফর্মের মাধ্যমে কন্ট্রাক্ট ভিত্তিক, তাহলে আপনি প্রবেশ করতে পারবেন। তৃতীয়ত হলো যে আপনি হজের জন্য নিবন্ধন করছিলেন, আপনি মক্কায় প্রবেশ করতে পারবেন। অনলাইন ভিত্তিক, অনলাইনে আপনি নিবন্ধন করছেন, আপনি হজের পারমিট নিয়েছেন, সেটার জন্য আপনি প্রবেশ করতে পারবেন। আদারওয়াইজ আপনি প্রবেশ করতে পারবেন না, আপনাকে আটক করা হবে। প্রথমবার ছেড়ে দেওয়া হবে, দ্বিতীয়বার যদি আটক করা হয় তাহলে আপনাকে ছেড়ে দেওয়ার সম্ভাবনা একেবারে বলা যেতে পারে 5%।
99% আপনাকে আটক করা হবে, আটকে রাখা হবে। আশা করি বুঝতে পেরেছেন। আর যারা 29শে এপ্রিলের আগে ওমরা ভিসাধারী, যারা 29শে এপ্রিলের আগে যারা বাংলাদেশে রিটার্ন ব্যাক করবেন না, তাদের জন্য 1 লক্ষ রিয়াল জরিমানা বিধান করা আছে এবং পাশাপাশি জেল। এবং তাদেরকে যেই সকল এজেন্সি সৌদি আরবে পাঠিয়েছে, তারা যদি 29শে এপ্রিলের পরে যদি ওই হজ ওমরা ভিসাধারীর কথা যদি এই সৌদি গভর্নমেন্টকে বা অথরিটি থেকে যদি অবগত না করে, তাহলে কিন্তু তাদেরও কিন্তু 1 লক্ষ রিয়াল জরিমানার বিধান করা হয়েছে। এই বিষয়টা মাথায় রাখবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।